গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার ঘটনায় একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিচ্ছেন জাতীয় পার্টি চেয়ারম্যান জি এম কাদের। অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে দুপুরে হাজির করা হয়। সেখানে সাক্ষী হিসেবে তাদের জবানবন্দি রেকর্ড করা হচ্ছে।
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপরে হামলার প্রতিবাদে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের।
কে ফাঁসির আদেশ দিয়েছে আদালত। একই সাথে এক লক্ষ টাকার জরিমানা করা হয়। দুপুরে অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক উম্মে সারাবন তহুরা এই রায় দেন।
এই পরিবর্তিত পরিস্থিতি পাঁচই আগস্টের চব্বিশের পরে নুরুল হক নুরু তার উপর এই বীভৎস আক্রমণ, পৈশাচিক আক্রমণ হলো হলো কেন? এটা তো আমার মনে হয়েছে একটা পূর্ব পরিকল্পিত একটা বিষয়, যে তাকে টার্গেট করা হয়েছে আঘাত করার জন্য এবং উদ্দেশ্য ছিল একেবারে মেরে ফেলার।
আমরা আজকে ঐক্যবদ্ধ হয়েছি। পুরো জাতির প্রতি আমাদের আহ্বান, আপনারা ঐক্যবদ্ধ হন, ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত। এদেশে আওয়ামী লীগ এবং তার দোসর জাতীয় পার্টি সহ যারা অন্যায় করেছে, গণহত্যা চালিয়েছে, তাদের আশ্রয় প্রশ্রয় কোনো দল দিবে না।
দর্শক, বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলো ঐক্যমত পোষণ করেছেন এবং সকলেই একই দাবি জানিয়েছেন যে তারা এই জাতীয় পার্টিকে কোনোভাবেই সহযোগিতা, সাপোর্ট এবং তাদের কোনো সমর্থন করবে না। কারণ যে জাতীয় পার্টি দীর্ঘ বছর ধরে গোপনে আওয়ামী লীগের সাথে আতাত করে এদেশের বিরুদ্ধে, এদেশের মানুষের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র করিয়ে আসছেন, তারই ধারাবাহিকতায় এবারে ভিপি নুরের উপরে এই হামলাকে কেন্দ্র করেই বাংলাদেশের সর্বস্তরের জনগণ বুঝে গেছেন যে এরা আওয়ামী লীগের থেকে কোনো অংশে কম নয়। সুতরাং এদেরকে এখনই বয়কট এবং বহিষ্কার করার দাবি আমাদের সকলেরই। দর্শক, এই হামলাকে কেন্দ্র করে জি এম কাদের ইতিমধ্যেই ভারতে পালাতে গিয়ে তিনি পুলিশের হাতে নাতে ধরা খেয়েছেন এবং রিমান্ডে চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছেন যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন দেখে আসি রিমান্ডে এই চেয়ারম্যান জি এম কাদের কি কি চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছেন সেটা আমরা দেখব। সেটা দেখার আগে প্রথমেই এই জাতীয় পার্টির ব্যাপারে বাংলাদেশের সকল রাজনৈতিক নেতাকর্মীদের কি মতামত, মন্তব্য সেটা আমরা দেখব। এরপরে পুরো বিষয়টি দেখব। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমরা আজকে ঐক্যবদ্ধ হয়েছি। পুরো জাতির প্রতি আমাদের আহ্বান, আপনারা ঐক্যবদ্ধ হন, ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত। এদেশে আওয়ামী লীগ এবং তার দোসর জাতীয় পার্টি সহ যারা অন্যায় করেছে, গণহত্যা চালিয়েছে, তাদের আশ্রয় প্রশ্রয় কোনো দল দিবে না। আমাদের কার্যালয়ে কিভাবে হামলা চালানো হয়েছে, আমাদের কার্যালয়ের সামনে যে একটি প্রেস ব্রিফিং ছিল, সেই প্রেস ব্রিফিং চলা অবস্থায় গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূর সহ প্রায় শতাধিক নেতাকর্মীর উপরে পুলিশ এবং সেনাবাহিনীর যে যৌথ হামলা, সেই হামলার বিষয়ে আজকে এই সভা থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানো হয়েছে। একই সাথে নুরুল হক নূরের সুস্থতা সবার পক্ষ থেকে কামনা করা হয়েছে। এটা আমাদের সবার এক নং বক্তব্য। আমরা আরও যে বিষয়ে সিদ্ধান্তে উপনীত হয়েছি, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করতে হবে। সরকার ইতোমধ্যে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করার আশ্বাস দিয়েছেন, ঘোষণা দিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত সেই কমিটি গঠন করেননি। যে কারণে আজকের এই সভা থেকে সিদ্ধান্ত হয়েছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করতে হবে এবং যারা নুরুল হক নূর সহ গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের রক্তাক্ত করেছে সেই সকল দোষীদের অবশ্যই গ্রেপ্তার করতে হবে। আমরা তিন নম্বরে যে সিদ্ধান্তে উপনীত হয়েছি, আমাদের যে সকল ফেসিবাদ বিরোধী শক্তি একসাথে লড়াই সংগ্রামের মাধ্যমে আওয়ামী লীগের পতন নিশ্চিত করেছি, এই ফেসিবাদ বিরোধী শক্তির মধ্যে একতার প্রয়োজন। এই সবাই সবাই যে বক্তব্য রেখেছেন সেটি হলো যে আমরা মোটামুটি বুঝতে পেরেছি আমাদের মধ্যে যে বিভাজন এবং আমরা একে অপরকে ঘায়েল করার জন্য যে ধরনের প্রতিযোগিতায় লিপ্ত হয়েছিলাম, আমাদের এই বিভাজনের সুযোগেই মূলত নুরুল হক নূরের উপর হামলা করা হয়েছে। এইটা ছিল একটি বলা যায় যে মানে ফার্স্ট কেস হিসেবে যে দেখা যাক কি হয়। সেক্ষেত্রে পুনরায় ফেসিবাদ বিরোধী শক্তির মধ্যে একতা তৈরি করা, সেই বিষয়ে আমরা সবাই একমত পোষণ করেছি। চার নম্বরে আমরা যে বিষয়ে সিদ্ধান্তে উপনীত হয়েছি, আওয়ামী লীগ এবং তার দোসর জাতীয় পার্টি সহ চোদ্দ দল তাদের বিচারের ব্যাপারে এই সভার সবাই একমত পোষণ করেছে। পাঁচ নম্বর, নুরুল হক নূরের উপর এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপরে যে হামলা হয়েছে তার প্রতিবাদে শহীদ মিনারে একটি সংহতি সমাবেশের আয়োজন করা এবং সেই সমাবেশে আজকের এই সমাবেশে উপস্থিত বাইশটি দল তারা থাকার ব্যাপারে একমত পোষণ করেছে। অর্থাৎ শহীদ মিনারে যে কর্মসূচি হবে সেই কর্মসূচি হবে ফ্যাসিবাদ বিরোধী শক্তির কর্মসূচি। আপনাদের সামনে আমি এই পাঁচটি বিষয় তুলে ধরলাম। এই পাঁচটি বিষয়ে আমরা সবাই একমত পোষণ করেছি। আমি আবারও এই ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে ধন্যবাদ জানাই যে আজকে আমাদের ভিতরে উপলব্ধিবোধের জায়গাটা তৈরি হয়েছে যে আমাদের একতা দরকার, একতার বিকল্প কিছু নাই এবং আমরা ইনশাল্লাহ ঐক্যবদ্ধভাবে যেভাবে আওয়ামী লীগের পতন ঘটিয়েছি, ঠিক আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে নতুন বাংলাদেশ গঠনের পিছনে আর কোনো বাধা থাকবে না ইনশাআল্লাহ। আপনাদের জি আজকের এই সভা থেকে আমরা যে আলোচনা করেছি, পুরো জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং একই সাথে নুরুল হক নূর এখনো পর্যন্ত হাসপাতালে, আমাদের অসংখ্য সহযোদ্ধা হাসপাতালে, আপনারা সবাই তাদের জন্য।
আওয়ামী লীগ দীর্ঘ বছর এদেশের বিরুদ্ধে, এদেশের মানুষের বিরুদ্ধে যেই ষড়যন্ত্র, যে অন্যায় অপকর্মগুলো করেছেন, জাতীয় পার্টি ঠিক তেমনই এদেশের বিরুদ্ধে, এদেশের মানুষের বিরুদ্ধে জুলুম, নির্যাতন, এরপরে তাদেরকে নিপীড়ন, নির্মমভাবে মারধর, হত্যা, গুম, খুন সহ নানান ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত এই জাতীয় পার্টি, যেটা এখন বাংলার সাধারণ থেকে অতি সাধারণ মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে এই ভিপি নূরের উপরে হামলার বিষয়কে কেন্দ্র করে। কারণ যেই দল দিবালকে প্রকাশ্যে একজন রাজনৈতিক, একজন উচ্চমাপের নেতাকর্মীকে তারা এরকমভাবে আওয়ামী লীগের কিছু পুলিশ, আওয়ামী লীগের কিছু সেনাবাহিনীদেরকে দিয়ে এভাবে রক্তাক্ত করেছে, এভাবে আহত করেছে, এটা এদেশের সকল রাজনৈতিক দল বলেন, সকল সাধারণ মানুষ বলেন, কেউই এটা কাম্য করে নাই এবং এর পক্ষে কেউই নাই। সবাই এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন এবং বাংলাদেশের সকল রাজনৈতিক দল ঐক্য মত পোষণ করেছে। তাদের সকলেরই এক কথা, এক দাবি যে এই জাতীয় পার্টি বয়কট করতে হবে, এদেরকে বহিষ্কার করতে হবে এবং এদের কোনো ধরনের সহযোগিতা, এদের কোনো ধরনের সাপোর্ট, মূল কথা এদের বাংলার জমিনে কোনো জায়গা নাই। কারণ তারা দিবালকে যদি একজন রাজনৈতিক দলের নেতাকর্মীর উপরে এই ধরনের হামলা করতে পারে, তাহলে সামনে আরো কোনো একটা দলের নেতাকর্মীদের উপরে হামলা করতে পারবে না, এর কোনো গ্যারান্টি নাই। সুতরাং যারাই অন্যায় করবে তাদের বিরুদ্ধেই প্রতিবাদ জানাবে এবং তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, এটাই এদেশের মানুষের দাবি।
এবং যারা এই জাতীয় পার্টিকে সমর্থন করবে, যারা এই জাতীয় পার্টির হয়ে কাজ করবে, তাদেরকেও বহিষ্কার করার, তাদেরকেও আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দেওয়ার দাবি জানিয়েছেন এদেশের রাজনৈতিক দলগুলো। দর্শক, যারাই এই জাতীয় পার্টির সমর্থন করবেন এবং এই জাতীয় পার্টির হয়ে সাপোর্ট করবেন, তাদের সাফাই করবেন, তাদেরকেও অতি দ্রুত আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দিয়ে এবং তাদেরকে তাদেরকে শাস্তি দিয়ে তাদের দর্শক, যারা এই জাতীয় পার্টিকে সাপোর্ট করবে, সহযোগিতা করবে, তাদেরকেও বয়কট এবং তাদেরকেও বহিষ্কার করা এবং তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দেওয়ার দাবি জানিয়েছেন এই বাংলাদেশের সকল রাজনৈতিক দলের নেতাকর্মীরা। কারণ সকলেই বাকরুদ্ধ হয়ে গেছেন, আশ্চর্য হয়ে গেছেন, অবাক হয়ে গেছেন যে ভিপি নূরের মতো একজন মানুষ এই আমলে এসে, যেখানে স্বৈরাচার মুক্ত স্বাধীন একটা বাংলাদেশে এসেও তাকে এইভাবে রক্তাক্ত করা হবে, তাকে এইভাবে আহত করা হবে, এটা মানুষ কখনো কল্পনাও করে নাই। দর্শক, এজন্য এদেশের সর্বস্তরের মানুষ তীব্র নিন্দা জানানোর পাশাপাশি তারা সোচ্চার হয়ে উঠেছেন। তারা বিক্ষোভ মিছিল নিয়ে এরপরে তারা এই যারা হামলার সাথে জড়িত তাদের সকলকেই বয়কট এবং তাদের সকলকেই বহিষ্কার সহ আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দেওয়ার দাবি জানিয়েছেন। দর্শক, এ বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।